আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসলি অর্থ আসল, আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল, আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। গায়ু অর্থ শক্ত, আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। লাইন অর্থ নরম, আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। সবগুলো শব্দ আর একবার শিখে নি। আসলি অর্থ আসল, তিজারি অর্থ নকল, গায়ু অর্থ শক্ত, লাইন অর্থ নরম। জুয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। হাবিবি অর্থ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। সবগুলো শব্দ আর একবার শিখে নি। জুয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ প্রিয়, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে। হাল অর্থ সমাধান, আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মাই ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আরেফ অর্থ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাল অর্থ সমাধান, ইকদার অর্থ পারবো, মাই ইকদার অর্থ পারবো না, আরেফ অর্থ জানা। তানি মাররা অর্থ আরেকবার, আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার, আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা, আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত।
সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার, আখের মাররা অর্থ শেষবার, মুখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। তাআল অর্থ আসো। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাআল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম, সামাক অর্থ মাছ, সুক অর্থ বাজার। মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, গিদ্দাম অর্থ সামনে। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা, কুরেক অর্থ বেলচা। মুসিবা অর্থ বিপদ। আরবিতে হবে মুসিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকিক অর্থ অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ অধিকার। বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মুসিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ, হাকিক অর্থ অধিকার, বারাকা অর্থ বরকত।
হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। সাররাফা অর্থ এটিএম। আরবিতে হবে সাররাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, সাররাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মাফি জিয়াদা অর্থ বেশি না। আরবিতে হবে মাফি জিয়াদা, বাংলা অর্থ বেশি না। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ, তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা, সুরা সুরা অর্থ জলদি জলদি, মদিনা অর্থ শহর, ফিলফিল হার অর্থ ঝালমরিচ। সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে। আরবিতে হবে সোয়াইয়া সোয়াইয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে, ইজি অর্থ আশা, দাবেদ অর্থ অফিসার।
ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, মাফি মজুদ অর্থ নেই, মুজেন অর্থ ভালো না, জেন অর্থ ভালো। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট।